এই দেখুন আঠেরো নম্বরে বেলার শেষে এই একটা বড়, এই এক খামারগাছি মুক্তাপুর। আজ শুক্রবার, তালপুকুর, হুগলি ডিস্ট্রিক্ট। মুক্তারপুর তালপুকুরের আজ কি শুক্রবার তো?
কাকা মাছটা একটু তুলে দেখি দাও তো।
শুক্রবারের রেজাল্ট কি তিরিশ নম্বর থেকে শুরু করব, আপনাদের দেখাবো। নেট দেখাচ্ছি, এই দেখুন মুক্তারপুর তালপুকুর নেট দেখাচ্ছে। এখন বাজে চারটে কুড়ি। আর একটু তোলো, এই ডাঙাটা একটু তোলো না। এই দেখুন হবে গোড়া দশেক নাকি, সে কালুই বলতে পারবে একমাত্র। এই যে দেখুন বারো তেরোটা, তাই তো? এই যে আমাদের কালু ভাই, দেখে নিন। এটা কত নম্বর তোমাদের?
এটা আমাদের বকুল ভাই ছাব্বিশ।
ছাব্বিশ নম্বরে নেট দেখাচ্ছি খামারগাছি তালপুকুরের, মুক্তারপুর তালপুকুর যেটা বলে পরিচিত। বাজে এখন চারটে কুড়ি। একটু তোলো না, আর একটু তাহলে দেখাতে পারবো কটা মাছ আছে। এই দেখুন, এই পেয়েছে চারটে কুড়ি, ছাব্বিশ নম্বর সিটে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। এই দাদারা বসেছে। এই যে আমাদের রাজুদা, ফেমাস রাজুদা। অন্ধকার, সূর্যটা উল্টো দিকে, তাই মুখটা ভালো করে দেখাতে পারছি না। রাজুদা একটু তাকাও ওইদিকে ভালো করে। এই দেখুন চুইটো চালের দোকান আছে। এই দাদাদের একটু নেট দেখাবো। এটা কত নম্বর দাদা? পঁচিশ নম্বর নেট দেখাবো, খামারগাছি মুক্তাপুর তালপুকুরের, চারটে কুড়ি। একটু দাদা দেখালে খুব ভালো হয়। এই দেখুন পঁচিশ নম্বর নেট দেখাচ্ছি, এই দাদা ভাই দেখাচ্ছেন। চারটে কুড়ি বাজে, আজ খুব একটা পাইনি। এই দেখুন পেয়েছে সবাই বোধ হয়। এই যে এই যে দাদা, এই যে সিট হয়েছে মুসাদার নেট বাইশ নম্বর, তাই তো তোমাদের? এই যে বাইশ নম্বর, দাদারা দুটো বড় পেয়েছে শুনেছি, দেখিনি এখনো, দেখাবো আপনাদের। এই দেখুন এনার মুক্তা ডুমুরদা চায়ের দোকান আছে, আপনারা সবাই চেনেন, খুব ফেমাস হয়তো। দেখে নিন আমাদের নেটটা দেখবো, একটু দেখাবেন নেটটা। কত নম্বর বললে? বাইশ। বাইশের নেট দেখাচ্ছি আপনাদের। এই যে দাদা দেখুন, একটু তাকাবেন আগে, দাদার মুখটাকে দেখিন। এই দেখুন ইনি শিকারি, মুসাদা শিকারি, আরও একজন আছেন। একটু তোলো না উপরের দিকে, না তুললে বুঝতে পারবেন না, ও বোঝা যাচ্ছে না। বেশি নেই, চারটে আছে, বেশি নেই, কিন্তু বড় আছে সাইজ। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
খুবই কাছের ভালোবাসার মানুষ, দেখে নিন।
হ্যাঁ, খুবই ভালো মানুষ ভাই আমার, খুব ভালো ভালো ভিডিও করে।
আমি কীরকম জানি না, কিন্তু আমার খুব ভালোবাসে।
না নি ভালো, সত্যি কথা বলে, কিন্তু কিছু লোক ঠিক নিতে পারে না।
আমি হয়তো হতে পারি খারাপ। যাক, তোমাকে অশেষ ধন্যবাদ। এবার দেখবো কুড়ি নম্বরের নেট দেখবো।
না ভাই, মাছ খেয়েছে টুকটাক, আমাদের খুব একটা খায়নি কো, পুকুরের দোষ দিয়ে হবে না।
এখন কন্টিনিউ চলছে তো, কম বেশি খাবে এবার।
হ্যাঁ, কম বেশি মাছ খেয়েছে, আমাদের আজকে খুব একটা খায়নি।
হুম, একদম ঠিক। চারটে পঁচিশ বাজে, একটা মাছ পেয়েছে, নেট ঢুকাবে, সেটা সমেত দেখাও।
সবাই পেয়েছে, পায়নি তা নয়, সবাই পেয়েছে।
হ্যাঁ দেখবো আমি। ঠিক যখন দশ বছর বয়স তখন থেকে পুকুরে ছিপ ফেলা শিখেছে কাশিদা, খুব ভালো শিকারি, অভিজ্ঞ শিকারি। এবার নেট দেখাবে আমাদের, কুড়ি নম্বরের নেট দেখাবো আপনাদের। চারটে পঁচিশ বাজে, কি রেজাল্ট দেখাবো মুক্তারপুর তালপুকুরের শুক্রবার। এই যে আপনাদের কুড়ি নম্বরের নেট দেখাচ্ছি, কাশিদা দেখাচ্ছে আমাদের। তুলে ফেলো।
কত কিছু না, সব বেড়ে আছে পায়ে পায়ে।
না, আমি ছেড়ে দিয়েছি। এই দেখুন দাদারা পায়নি আজকের, কন্টিনিউ পুকুরটা চলছে, আজকে খারাপ দাদা বলছে। এই যে কাশিদা, কাশিদা একটু তাকাও।
হ্যাঁ, আজকে খারাপ রেজাল্ট দাদা, ভালো গেছে।
এমনি বাকি দিনগুলো কেমন গেছে তোমার? ভালো গেছে তাই তো? যাক, এই দেখুন সেই ভাইরাল ছোটকা বাবু, দেখে নিন। কদিন আগে একটা পুকুরে ফার্স্ট প্রাইজ মেরেছে, ভালো টোপ করে এবং ভালো মাছ ধরে, ভালো শিকারি, বড় শিকারি। আজকের কি পেয়েছে খামারগাছি মুক্তারপুর তালপুকুরে সাড়ে চারটে আপনাদের দেখাবো তারই রেজাল্ট। দাদা কিছু বলবেন?
কিছু বলার নেই।
কত নম্বর সিট আপনাদের দাদা?
আঠেরো।
আঠেরো নম্বর সিটের নেট দেখাবো, ছোটকাবাবু দেখাচ্ছে। হুম,
বলেছে ভাই, হ্যাঁ, পনেরো থেকে আঠেরো।
ও পনেরো থেকে আঠেরো সব ক্যাপচার করেছে বলেছে। এই দেখুন আমাকে ভাই তুলেই দিল, বড় একটা পেয়েছে। এই দেখুন ছোটকা কি লাইনের হবে এটা,
আন্দাজ নেই।
তাও আইডিয়া সাড়ে চার পাঁচ, তাই তো? সাড়ে চারই ধরো, পাঁচ ধরা দরকার নেই। এই যে পেয়েছে ছোটকাবাবু। এই দেখুন আঠেরো নম্বরে বেলার শেষে এই একটা বড়, এই একটা বড়, আঠেরো নম্বরে ছোটকা ভাই ফার্স্ট প্রাইজও মারছে এখন যেখানে সেখানে। ইয়ে বাবা রে, বড় মাছের ফটোটা তুলে নিয়ে একটুখানি। বেলার শেষে তুললো আঠেরো নম্বরে ছোটকা ভাই, এটাই দেবো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর একটা বড়, এই দেখুন দুখানা বড় পেয়েছে, বাহ ঠিক আছে। যেখানে যাচ্ছে সেখানেই কাঁপিয়ে দিচ্ছে, ফার্স্ট প্রাইজও মেরে দিয়েছে। পনেরো নম্বরে নেট দেখাবো, এই দাদারা বসেছেন, বাজে এখন সাড়ে চারটে। খামার খামার কাছে মুক্তাপুর তালপুকুরের রেজাল্ট দেখাবো আপনাদের। ঠিক আছে দাদা, ধন্যবাদ। এই দেখুন নেট দেখাচ্ছি পনেরো নম্বরের, কি রেজাল্ট আপনারা প্রতিটা নেট দেখবেন, একটুখানি উপরটা তুলতে পারলে ভালো হতো। এটা পনেরো নম্বরের। এই দেখুন, এই দেখুন দাদারা ভালো একটা সাইজ পেয়েছে, বড় সাইজের। আমি নামছি, এই দেখুন, নাহলে কাছ থেকে বুঝতে পারবেন না। এটা পনেরো নম্বরের রেজাল্ট, সাড়ে চারটে বাজে, খামারগাছি মুক্তারপুর তালপুকুর। এই যে দাদা, এই দেখুন, আর অন্যরা এখানে বসে আছেন। এনাকে চেনেন আপনারা সবাই, খুব ভালো শিকারি। মাছ পেলে ভালো, মাছ না পেলেই খারাপ। এমনি মানুষ হিসাবে খুব ভালো। ওনার নেট দেখাবো। সাত নম্বরের নেট দেখাচ্ছি। মাছ দাদা পায়নি বলছে, দুটো পেয়েছে। এই দেখুন, এই দেখুন দুটো পেয়েছে। একটা বোধহয় তাও সিলভার কাপ না ব্রিগেড কাপ, যাই হোক আমি চিনি না মাছ। আর একটা কাতলা। এই দেখুন, আজকে পাইনি, খুবই খারাপ লাগলো। দাদার মুখ দেখেও বুঝতে পারবেন, এমনি খুব আনন্দে থাকে, কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপারই না।
ভালো করে করুন।
এই দাদা বসেছে। সাত নম্বরে নেট দেখালাম। এই যে দাদা আট নম্বরে বসেছে। এই দেখুন দাদা কি খেয়েছে, নেট দেখাবো। এই যে দাদারা সব আছে। ভাই একটু তাকাও। এই যে সব শিকারি। আট নম্বরে নেট দেখাবো দাদাদের। বাজে এখন পঁয়ত্রিশ, চারটে। এই যে আট নম্বরে নেট দেখাচ্ছি, ভাই দেখাচ্ছে। এই দেখুন, এপারের রেজাল্ট খুবই খারাপ, তিনটে ছোট ছোট তিনটে পেয়েছে। এই দেখুন তিনটে পেয়েছে। আজকের এখন পর্যন্ত এপারের রেজাল্ট খুবই খারাপ দেখলাম। দিন খোঁজ খবর নিয়ে তারপরে বসেছে, দেখা যাক আজকে কি পেয়েছে। দাদা কত নম্বর আপনাদের বলবেন? চার।
চার আর পাঁচের মাঝখানে।
আপনার কোনো দুঃখ আছে? ভালো না। এই যে চার নম্বরে নেট দেখাচ্ছি, চারটে চল্লিশ। কটা পেয়েছে বোঝা মুশকিল, কিন্তু পেয়েছে ভালো, বোঝা যাবে না, মশাই নেট তাই দাদা, তার জন্য অশেষ অশেষ দুঃখিত। এই দেখুন পেয়েছে ভালো, খারাপ পায়নি, কোনো দুঃখ নেই। এই যে শিকারি দেখে নিন। এই যে আমার ভাইরা, দাদা নয় সব ভাই।
ভাই বলো ভাই,
তাকাও দাদা, ও ভাই।
পাইনি, ভিডিওতেই দেখা। আজকে দুঃখের খবর, চার পাঁচটা মাছ আজকে খুলে গেছে, আর কি বলবো।
আচ্ছা, চার পাঁচটা খুলে গেছে। এমনি পেয়েছো কটা?
হবে দশ বারোটা হবে, কাতলা কিছু আছে আর রুই কিছু আছে।
দশ বারোটা হবে। দুঃখটা কোথায় বুঝতে পেরেছেন? যেটা খুলে গেছে তার জন্য দুঃখ, আর যেটা পেয়েছে সেটা আনন্দের খবর। যাই হোক, নেটটা দেখাবো। দু নম্বরের নেট, চারটে চল্লিশ, শুক্রবার, তাই রেজাল্ট, খামারগাছি মুক্তাপুর তালপুকুরের। এই যে চললো আমাকে নেট দেখাতে ভাই, প্রচুর সহযোগিতা করে সবাই মিলে, খুব ভালোবাসে। এর ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। এই দেখুন, ছোট বড় বড় নেই, দেখা যাচ্ছে না, একটু তোলো না উপরে। হুম, এই দেখুন পেয়েছে দশ বারোটা বলছে, ছোট বেশি বড় নয়। ঠিক আছে, এখানেই নেট দেখানো শেষ। দু নম্বর সিটের মাছ দেখিয়ে আপনাদের আজকে এখানে শেষ করলাম। এই দেখুন খামারগাছি মুক্তাপুর তালপুকুর।
এই দাদা এখানেই বাড়ি, প্রতিদিনই আসে, কে কীরকম মাছ পেলো দেখতে আসে, মাছ খুব ভালোবাসে। যাক দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।